উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ঠিক কবে দেওয়া হবে, সেই অ্যাডমিট কার্ড কবে কিভাবে তোমরা পাবে সেই সম্পর্কে অনেকেই তোমরা জানতে চেয়েছো, বিভিন্ন ভিডিওতে এসে কমেন্ট করে তোমরা সেটা জানতে চাইছো। আজকে সেই বিষয়ে সঠিক তথ্য তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা ডাব্লিউবিসিএইচএসই বোর্ডের তরফ থেকে নতুন নিয়মে কি জানানো হয়েছে অ্যাডমিট কার্ড সম্পর্কে এবং সেই কার্ড তোমরা কবে নাগাদ পেতে পারো সেই সম্পর্কে সঠিক তথ্য জানার জন্য উপস্থাপনাটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নাও। আগামী সেপ্টেম্বরের আট তারিখ থেকে হতে চলেছে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার পরীক্ষা। হ্যাঁ, তোমরাই এই বছর প্রথম যারা সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তৃতীয় এবং চতুর্থ দুটো সেমিস্টার মিলিয়ে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন হবে সেটা তোমরা জেনেই গেছো। আর এই তৃতীয় সেমিস্টার বা থার্ড সেমিস্টারের পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেই সম্পর্কে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড পাবে কুড়ি অগাস্টের পর থেকে। আসলে কুড়ি অগাস্টের পর তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যেতে পারবে এবং এইবার থেকেই কিন্তু আর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছ থেকে গিয়ে অ্যাডমিট কার্ড নেওয়ার কোনো ব্যাপার থাকছে না। প্রত্যেক স্কুল সেই অ্যাডমিট কার্ড নিজেরাই ডাউনলোড করে নিতে পারবে এবং তারপর সেখানে এইচ এম এর সিগনেচার সহকারে তোমাদেরকে সেটা প্রদান করবে। সুতরাং বুঝতেই পারছো এই বছর অনলাইনে অ্যাডমিট কার্ড তোমরা পেয়ে যাবে। আর সেই অ্যাডমিট কার্ড ডাউনলোডের সম্পূর্ণ প্রসেস এবং অ্যাডমিট কার্ডের আরও যে সমস্ত নির্দেশিকা রয়েছে সেই সংক্রান্ত সমস্ত কিছু আপডেটেড তথ্য কিন্তু সংসদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। যে কোনো পরীক্ষায় অবশ্যই অত্যাবশ্যক একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অ্যাডমিট কার্ড। আর সেই অ্যাডমিট কার্ড তাহলে তোমরা পেতে চলেছো অনলাইনে। সেটা তোমরা নিজেরা যে ডাউনলোড করবে এরকম নয়, স্কুল কর্তৃপক্ষ ডাউনলোড করবেন এবং তারপর এইচ এম এর সই সহকারে সেটা তোমাদেরকে প্রদান করবেন। আর ডাউনলোডের তারিখটা বলে দিলাম, কুড়ি আগস্টের পর ডাউনলোড করা যাবে। সুতরাং তোমরা স্কুল থেকেই কিন্তু অ্যাডমিট কার্ডটা পাবে, তাই স্কুলের সঙ্গে তোমাকে কন্ট্যাক্ট রাখতে হবে এবং তারপর সেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড সহকারে যখন তোমাকে দেওয়া হবে তখন তোমাকে অবশ্যই যে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেটা যেগুলো দেখে নিতে হবে সেটা হচ্ছে যে অ্যাডমিট কার্ডে এইচ এম এর সিগনেচার আছে কিনা সেটা দেখতে হবে। তার সঙ্গে সঙ্গে দেখতে হবে সমস্ত রকম স্পেলিং ঠিকঠাক আছে কিনা, সেটা তোমার নামের বানান থেকে শুরু করে যা কিছু যাবতীয় যা কিছু লেখা রয়েছে সমস্ত কিছু। আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টা তোমাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ডের মধ্যে তোমার সাবজেক্টগুলোর উল্লেখ আছে কিনা, মানে তুমি পাঁচটা সাবজেক্ট বা ছটা সাবজেক্ট যে যে সাবজেক্ট রেখেছো কিনা সেই সমস্ত সাবজেক্টের উল্লেখ অ্যাডমিট কার্ডে আছে কিনা তোমাকে অবশ্যই দেখে নিতে হবে। তার কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে পরীক্ষা সেন্টারে প্রবেশের জন্য তোমাকে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন অবশ্যই সঙ্গে রাখতে হবে। আর অ্যাডমিট কার্ডে উল্লিখিত সাবজেক্টের দিনেই তুমি কিন্তু প্রবেশ করতে পারবে পরীক্ষা সেন্টারে। সুতরাং তোমার সাবজেক্ট যদি ওই অ্যাডমিট কার্ডে কোনো কারণে উল্লেখ না থাকে তাহলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে না।
সুতরাং তোমাকে খুব ভালো করে ভেরিফাই করে নিতে হবে যে অ্যাডমিট কার্ডে তোমার ওই সাবজেক্টগুলো আছে কিনা। তাহলে আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়েছো। অ্যাডমিট কার্ড তোমরা পাবে অনলাইনের মাধ্যমে ডাউনলোড করে নিয়ে সেটা পাওয়া যাবে, তবে তোমাদেরকে কিছু করতে হবে না, স্কুল কর্তৃপক্ষই করবেন। এইচ এম এর যে লগ ইন পাসওয়ার্ড রয়েছে সেই log in password user I D use করে সেখান থেকে কিন্তু ওয়েবসাইটে ভিজিট করে, অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের, সেখান থেকেই এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হবে এবং তারপরে ছাত্রছাত্রীদের অর্থাৎ তোমাদেরকে বিতরণ করে দেওয়া হবে। আরও একবার বলে দিই, যে যে বিষয়গুলো তোমাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে তোমার যে অ্যাডমিট কার্ডটা তুমি পেলে সেখানে এইচ এম এর সিগনেচার আছে কিনা দেখতে হবে, স্কুলের স্ট্যাম্প আছে কিনা সেটা দেখতে হবে, আর তোমার সাবজেক্টগুলো উল্লেখ আছে কিনা সেটাও দেখে নিতে হবে। অ্যাডমিট কার্ডে আর কি থাকে, পরীক্ষার তারিখ থাকে, পরীক্ষার টাইম উল্লেখ থাকে এবং তারই সঙ্গে সঙ্গে সেন্টারের নামও কিন্তু উল্লেখ থাকবে। তাহলে সেইখান থেকে তুমি বুঝে যাবে যে তোমার পরীক্ষার সেন্টার কোথায় হচ্ছে। তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা যে তোমার নিজের স্কুলে হবে না এটা তো তোমরা জেনেই গেছো, তোমাদেরকে অন্য স্কুলে পরীক্ষা দিতে যেতে হবে, যদিও সেটা বহু দূরে হওয়ার কথা নয়, তোমার স্কুলের কাছাকাছি কোনো একটা স্কুল, অন্য স্কুল, সেখানেই কিন্তু তোমার পরীক্ষা সেন্টার পড়ার কথা। তো অ্যাডমিট কার্ড হাতে পেলে তুমি বুঝে যাবে তোমার পরীক্ষা সেন্টারটা কোথায় হয়েছে। তাই অ্যাডমিট কার্ড হাতে পেয়ে যাওয়ার পর তোমরা চাইলে একবার পরীক্ষা সেন্টারটা ঘুরে আসতে পারো। যদি একেবারে আননোন কোনো স্কুল হয়ে থাকে তাহলে সেই জায়গাটা, লোকেশনটা সম্পর্কে তোমার একটা আইডিয়া হয়ে যাবে। যেহেতু খুব তাড়াতাড়ি পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, বেলা দশটার থেকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, অনেকটা আগেই তোমাদেরকে বেরোতে হবে, নটার মধ্যে তোমাদেরকে সেখানে পৌঁছতে হবে। সুতরাং তুমি যদি একবার লোকেশনটা জেনে আসো, দেখে আসো, সেক্ষেত্রে তোমার কিন্তু সুবিধাই হবে। আর এ প্রসঙ্গে আবারও বলছি, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড ছাড়া কিন্তু তুমি পরীক্ষার হলে একেবারেই অ্যালাউ হবে না। সুতরাং খুব কেয়ারফুলি সেটা তোমাকে সঙ্গে নিতে হবে। শুধু তাই নয়, যদি কোথাও কিছু সংশোধনের থাকে, এই যে স্পেলিং মিস্টেক যদি থাকে বা তোমার সাবজেক্ট যদি উল্লেখ ভুলভাল থাকে, তাহলে সেগুলো কিন্তু আগেই তোমাকে সংশোধন করিয়ে নিতে হবে।